খুচরা বানায় 10 টাকার নোট খয়রাতি গরিব মানুষকে দিয়ে দেয়। ঈদের আগের দিন বইলা দেয় সব দেওয়া সার।
আল্লাহ তাআলা সিলমোহর মাইরা দিবি, পিঠের ভিতরে ঘাড়ের ভিতরে সব যাকাত সব সব কিছু তোমার আমার সম্পদ কান্দে ঝুলাই দিবি, মাথায় উঠাই দিবি। কেমনে বান্দা বান্দি সহ্য করবি? গরিবের হক গরিবের দিবি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আজকে থেকে কারা কারা আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাহায্য চাবা, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, আল্লাহর ইবাদত করবো, নাস্তাঈন মালিক তোমার সাহায্য চাবো। কারা কারা আল্লাহর সাহায্য চাবা, আল্লাহর গোলামি করবা, তারা এবার দুটো হাত তুলে আল্লাহ বলে ডাক দাও।
সোজা করো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখো যুবকদের আওয়াজটা জোরে হয় না,
টুপিওয়ালাদের তাকবীরের আওয়াজটা জোরে হয়। এইবার দেখা যাবে ইমানের পরীক্ষা হবে। বক্তার আওয়াজ জোরে হয় না, খুলনা রূপসাগরের মানুষের আওয়াজটা জোরে হয়। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারাও, বাংলার বীর সৈনিকেরা, ওলামা ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারাও, এবারে লড়তে হবে, এবারে করতে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নেই না নতুন করে বাংলা গড়া। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, হিন্দু মুসলিম যারা, বাংলার বীর সৈনিকেরা, ওলামা ছাত্র যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নেই না নতুন করে বাংলা গড়া।
সে দেখো ঢাকা খুলনা বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে। সে দেখো ঢাকা খুলনা বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে। আরো কত শহীদ হলো চট্টগ্রাম ময়মনসিংহ সিলেটেতে, বিমুখ জীবন দিল পানি পান করাতে গিয়ে।
এভাবে আর কত জীবন দিব মোরা, এভাবে আর কত জীবন দিব মোরা। তাই তো এবার শপথ এনে না নতুন করে বাংলা গড়া। তাই তো এবার শপথ এনে না নতুন করে। রূপসাঘাটে আছো যারা, বাংলার বীর সৈনিকেরা, খুলনার মানুষ যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলা কি। তাই তো এবার শপথ নেই না নতুন করে বাংলা গড়া।
52-তে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, 24-তে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা।
বাউন্নতে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, 24-এতে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও, জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়াও। এখন তোদের কাজটা হবে ইসকনদের দাফন দেয়া, এখন তোদের কাজটা হবে কাদিয়ানীদের কবর দেয়া, এখন তোদের কাজটা হবে অন্যায়দের বিচার করা। কারা কারা করবা বিচার, কারা কারা চাইবা বিচার, আল্লাহু আকবার বলো তারা। তাকবীর। আল্লাহ বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। 3 নম্বর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে আমরা দাবি জানাই, মালিক
আপনি আমাদেরকে হেদায়েত দান করেন।
মা বাবা প্রত্যেকেই দোয়া করেছে, মা বাবা মালিকের কাছে দাবি জানাইছে,
আমরাও দাবি জানাই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দ্বিতীয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মালিক আপনি আমাদেরকে হেদায়েত
দান করেন, মুস্তাকিমের পথে চালান।
আমার মা তোমার মা পৃথিবীর জমিন থেকে বিদায় নিল, ইবাদত বন্দেগী করলো, আল্লাহর প্রশংসা করলো,
আল্লাহর কাছে হেদায়েত চাইলো, সন্তানের জন্য, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পাড়াপড়শির জন্য, মুসলমান পৃথিবীর সবার জন্য। আল্লাহ জানাই দিলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরাও মালিক তোমার কাছে হেদায়েত চাই, মুস্তাকিমের পথ দেখাও, সিরাতাল মুস্তাকিমের উপরে চালাও।
আল্লাহ বলে পৃথিবীর মানুষ নামাজ পড়েছো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করেছো, যাকাত
দিয়েছো, আল্লাহর সাহায্য চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ চাও।
কিন্তু ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদুনা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবা তোমার মৃত্যু হয়েছে, মক্কায় যাও, মদিনায় যাও, চরমোনাই যাও, টুঙ্গি যাও, মাহফিলে যাও, মসজিদে যাও, তাহাজ্জুদ করো, দান করো, সদকা করো, কোটি টাকার মালিক হয়েছো, বাবার খবর নাও না, মায়ের খবর নাও না। যেই মা তোমাকে বুকে পাওয়ার পর টনকে টন মনকে মন প্রস্রাব পায়খানা ফালাইছে,
এ বাবা তোমার মা আমার মা, হিন্দু হোক মুসলমান হোক,
40 মন দুধ দান করাইছে, আজকের ওই পৃথিবীর মা নাই। ও জামাই, রূপসাগর থেকে তোমারে তোমার শ্বশুর বাবা আগামছে, তোমার আদরের রক্তের বাবা আগামছে, ওই আদরের বাবা নাই। বাবা ঈদের সময় জামা না পইরা
সন্তান তোমারে পড়াইছে,
এই খুলনা বাস টার্মিনাল থেকে তোমারে আমারে
বাবা ঢাকা দিয়ে গাড়িতে উঠে দিয়ে হেলপারের চোখের হেলপারের মাথায় মশা দিয়া সন্তান তোমার চোখের পানি মুছে দিয়া
বাবাই 200 টাকা দিয়া বসুন্ধরা যাত্রাবাড়ি
হাটহাজারী পড়ানোর জন্য পাঠিয়ে দিছি।
যাও বাবা,
ঢাকার বাড়ি কলেজে পড়াশোনা করো, দুষ্টামি করবা না,
মানুষের সাথে তর্কে যাবা না। সেই বাবা আজকে পৃথিবীর বুকে নাই, সেই মা আজকে পৃথিবীর বুকে নাই। আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই। ওরে যুবকরা রে,
আমি যখন চরমোনাইতে পড়ি রে বাবা, আমাদের সাথে এক ছাত্র ভাই ছিল সিরাজগঞ্জের, তার মাও নাই বাবাও নাই।
মাদ্রাসা বন্ধের সময় পাগলায় একবার চারতলায় যাইতো, আবার নিচতলায় সাইকেলে যাইতো, জাদু গালু কইরে তাকাইতো। আজকের এই মাহফিলে কত যুবক মজা খাইছে, যার মা নাই বাবা নাই, মজা কিনতে পারে নাই, ডালু বালু কইরা এদিকে যায় ওদিকে যায়, একবার বাড়ি যায়, একবার বাসায় যায়, একবার মাদ্রাসা তেরানদের কাছে যায়, তেরান খোলে আবার হতাশায় চোখের পানি ফেলাইয়া ফেলায় কান্দে। আমার মালিক তুমি আমার বাবার নিয়ে গেল। সর্বনাশ মাহফিল যখন চলে রে বাবা, কত ছাত্ররা দেখছি চোখের বাড়ি ফেলায় কাঁদে।
এলাকার খুলনার মানুষ মাদ্রাসায় যায়, মাহফিলে যায়, চাচা যান আমার মাই কেমন আছে, আমার বাবাই কি টাকা পয়সা দিচ্ছে? তোমার বাবা তো কয়েকদিন আগে মারা গেছে, তোমারে বলে নাই, তুমি পরীক্ষা দিতে ডিস্টার্ব হবে।
কিন্তু যুবক রে, তোমার জন্যই গান জানা আনন্দের অনেক কিছু পাঠায় দিছে। আরে ওই সিরাজগঞ্জের ছাত্র ভাই দাওরায় হাদিসের বছর পাগলের মতো চিল্লার কান্দে ভাই, তোরা তো বাড়ি যাইয়া মায়েরে পাবি, আব্বুরে পাবি, আমার তো কেউ নাই। আজকে ওই ময়দানের ভিতরে অনেক ভাই আছে, অনেক বোন আছে, যাদের মা নাই বাবা নাই।
এমন এতিমকে আছো জানি না রে যুবক রবি, ও রূপঘাটের মুসলমানেরা,
কার মা নাই বালিশের সাথে মাথা লাগায় কাঁদো, কার আদরের আব্বা জান নাই বালিশের সাথে মসজিদের নয় নামাজে কাঁদো,
মাহফিলে কাঁদো রে বাবা, কার মা নাই বাবা নাই, এতিমরা একটু হাতটা তুলে দেখারে বাবা, যাদের মা নাই বাবা নাই এতিমরা হাতটা সোজা করো রে বাবা,
যাদের মা নাই বাবা নাই হাতটা তুলছো রে বাবা।
আজকে জুমার দিন চলে গেল, বাবা মায়ের জন্য কে দোয়া করছো জানি না,
হাতটা নামাও। এইবার যাদের মা আছে বাবা আছে, এ যুবক, তোমার বাবা আছে তোমার মা আছে, আজকে এই মসজিদে কার আব্বুরি নিয়ে আসছো, কার কার বাপ মা বেঁচে আছে, তারা একটু দুইটা হাত তুইলা দেখারে পাগলারা, কে বাবার কষ্টের টাকায় বড় হইতেছো। বাবা তুমি যদি মাহফিলে আইসা তোমার সন্তানদের ইশারা দিয়ে ডাক দিও। বাবার রক্তের কোন সন্তান আছো আজকে বাবার পারবি দাঁড়াইতে? বাবার কাছে যাইয়া একটু হাতটা মুছাবাকি, তোর বাবাই তোরে কোলে না লইয়া ঘুমায় না। মাহফিল যাওয়ার পরে গালে চুমা দিছে, বুকের ভিতরে নিয়ে ঘুম পড়াইছে। আজকে কোন ছেলে আছো বাবা তোমার বাবার নিয়ে মাহফিলে আইছে? কার কার আব্বুরে নিয়ে আসো তারা একটু দাঁড়াইয়া যাও। কার বাবারে নিয়ে আসছো কে বারবার ওই দাঁড়াইতেছে, আব্বুরে নিয়ে দাঁড়াইয়ে যাচ্ছে। আর কার কার আব্বুরে নিয়ে আইসো দাঁড়াইয়া যাও। বৃদ্ধ বাবারে নিয়ে দাঁড়িয়ে গেছে, বুকের সাথে বুক লাগাও। আর ছাত্ররা ছাড়বি না। ও যুবকের আর কার আব্বুরে নিয়ে আইসো দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও। দুই সন্তান বাবার বুকের সাথে বুকটা লাগাও। আরে বাবা ওই ডাক্তার আলী, তোর বাবা কান্দে, তোর মুখে পানি নাই, আবার বুকটার লাগে বুক লাগাইয়া দাও। বাবাই যদি তুমি কোনোদিন বাবার সাথে ভুল কইরা থাকো মাপ চাইয়া নাও। এখন কান্দতেছে যেই ছেলেগুলার মা নাই বাবা নাই, এদের চোখের পানি টপ টপ করে পড়ে। আমার বাবা যদি আজকে মাহফিলে থাকতো, আমি আর আমার আব্বুরে কোলে লইয়া এখানে চুমা দিতাম, ওখানে চুমা দিতাম। ও ছেলেরা, বাবার কাছে বসো, বাবার পাওটা ধরিয়া না, বাবার পাও ধরিয়া দেওয়া না। আব্বু আমি ভুল করলে জীবনে আমার মাফ করিয়া দাও, বসো তাড়াতাড়ি বসো। এইবার বাবা কার কার মা বাবা বাড়ি আছে তারা হাত লাগাও, বাড়ি যাইয়া মায়ের হাতটা ধরবা, বাবার হাতটা ধরবা। কারা পারবা তারা হাত লাগায় আল্লাহ বলে একটা জোরে ডাক দাও। ওই যুবকরা হাতটা সোজা করো, আমার মাওলারে আর একটা ধরে আল্লাহ বলে। আরে বাগলারা হাতটা নামা। কাঁদতেছে রে বাবা। এই মাহফিল ময়দানে অনেকের বাবা হারা, মা হারা। বিশ্ব নবীর মেয়ে ফাতেমা, তেনাকে যখন বিবাহ দিবে, বাবা মুহাম্মদ ডাক দিয়া বলে, মা গো, তোমার বিবাহের প্রস্তাব আরশ থেকে আসছে, তোমার জামাইয়ের প্রস্তাব আসছে, জামাই হবে আমার হাতে, আমি মুহাম্মদের হাতে হাত দিয়া কালিমা পড়ছে 10 বছরের সময়। আমার সঙ্গের সাথী সাহাবা হযরতে আলী, আলী তরকারি বিক্রি করার অর্ডার আসছে, মালামাল ক্রয় করার জন্য অর্ডার আসছে। তুমিও মাগো প্রস্তুতি নাও, ফাতেমা প্রস্তুতি নাই। ডাক দিয়া আব্বা জান, আমার তো মা নাই, কে সাজুগুজু করে? ও বুইনারা, তোমার যাদের মা নাই, আজকে মাহফিলে দুহাত তুলে আল্লাহর কাছে কাঁদিও। ও যুবকেরা, তার মায়ের দুধ খাইতো মা নাই, বিশ্ব নবীর মতো, নবীর মেয়ে ফাতেমার মতো এতিম, এমন মাহারা বাবা হারা ছেলেরা কারা আছে? শেষ সময় তাদের হাতটা আবার একটু দেখতে চায়। যাদের মা নাই বাবা নাই, ইনশাআল্লাহ মা বাবার কবরের কাছে যাইয়া দোয়া করিও। আজকে মাহফিলে চোখের পানি ফেলায় কাঁদিও। যাদের মা নাই বাবা নাই, এক মিনিটের জন্য একটু পাগলারা দাঁড়াইয়া যাও, একটু দাঁড়াইয়া যাও, আর জীবনে দেখা হবে না। আমার মাহারা বাবারা বাবারা, যাদের মা নাই বাবা নাই, এক মিনিটের জন্য স্টাইলের কাছে দৌড় দিয়ে আসো রে বাবা, দৌড়ে আসো, দৌড়ে আসো, তাড়াতাড়ি আও। আর সামনা দিয়া ছাত্ররা পিছে যাও, আমার বাবারে দৌড় দিয়ে আসো। আমি আপনাদের কাছে মিলাইতে পারি বাবা, একটা শর্ত আছে, তোমরা যদি হাসরের ময়দানে মায়ের বাবারে লইয়া জান্নাতে যাও, আমি গুনাহগার মুসাফির আলামিন সাইফিরেও নিয়ে যাবা। কারা কারা মায়ের বাবারে লইয়া জান্নাতে যাবা পাগলারা? চরমোনাইর ময়দানে পাগলেরা যেমন আল্লাহরে আল্লাহ কইয়া ডাকে, এইবার আমার মা বাবারে এমন করে হাত লাগায় ডাক দেবা, এই মাদ্রাসার মাটি যেন সাত হইয়া যায়, মা বাবার জন্য যেন জান্নাত হইয়া যায়। দুইটা হাত লাগায় আল্লাহ জোরে একটা ডাক দাও, আর একটা করে ডাক দেন আল্লাহ। এইবার এক বন্ধু আর এক বন্ধুর বুকের সাথে বুক লাগাও, ভাই আমি যদি মরিয়া যাই আমার জানাজায় আইও। ধরো এক ভাই আর এক ভাই সিনার লগে সিনা লাগাও, কেউ যাবা না, কেউ কাউরে ছাড়বা না। আমার মায়া মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে। ওবাগানেরা আস্তে করে জায়গায় বইয়া যাও, আর জীবনে দেখা হবে না। আল্লাহ, এই পাগলাদের চোখের পানির উসিলায় মায়ের বাবারে আল্লাহ তুমি মাফ করিয়া দিও। আল্লাহ এই চোখের পানির উসিলায় মাদ্রাসা কবুল করিয়া দিও রে মালিক। এইবার আমার মাওলারে আর একটা জোরে আল্লাহ বলিয়া ডাক দাও। কে যুবক, কে বৃদ্ধ, কে দাড়ি পাকা, কে দাড়ি সাদা, কে নামাজি, কে বেনামাজি, কে আওয়ামী লীগের লোক, কে বিএনপির লোক, কোনো ভেদাভেদ নাই। এইবার আবার শেষ সময় আমার মাওলারে আর একটা জোরে আল্লাহ বলে সবাই ডাক দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করিয়া নাও, কিয়ামত পর্যন্ত জারি।